সরকারে যাচ্ছে তিপ্রা মথা, মন্ত্রী হচ্ছেন অনিমেষ ও বৃষকেতু। অবশেষে সমস্ত জল্পনা কল্পনার অবসান হতে চলেছে। বিজেপি শাসিত সরকারে যোগ দিতে চলেছে তিপ্রা মথা। মন্ত্রিসভায় স্থান পাচ্ছেন মথার দুই সদস্য। তারা হলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা ও সিমনার বিধায়ক বৃষকেতু দেববর্মা। বুধবার সন্ধ্যেতে রাজভবনে হতে পারে শপথ গ্রহণ। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নতুন দুই মন্ত্রীর শপথ বাক্য পাঠ করাবেন, এমন খবরই ঘুরছে রাজনৈতিক মহলে। তবে ঘুরিয়ে হলেও এই গুঞ্জনের সত্যতা স্বীকার করেছেন তিপ্রা মথা দলের ওয়ার্কিং কমিটির এক অন্যতম সদস্য। তিনি বলেছেন, আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাস্তব হবে এই গুঞ্জন। প্রসঙ্গত, দিল্লিতে অমিত শাহ ও প্রদ্যুতের বৈঠকের পর তিপ্রা মথা বিজেপির সঙ্গে সরকারের যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছিল। তিপ্রা মথার দুই বিধায়ক অনিমেষ দেববর্মা ও বৃষকেতু দেববর্মা মন্ত্রিসভায় স্থান পাচ্ছেন, আর এ নিয়ে তিপ্রা মথার সমর্থকরা বেজায় খুশি। News desk report, News Abikol.